সবার সঙ্গে সব সময় তর্ক করতে নেই কেউ যদি আপনাকে বলে গরু আকাশে উঠতে পারে তাহলে তাকে আপনি জানান যে হ্যাঁ আপনিও তাই বিশ্বাস করেন কারণ সবসময় সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো অপাত্রে ভালোবাসার দান করতে নেই আর কখনো কখনো নিজের থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতে নেই কষ্টের কথা সবাইকে বলতে নেই বিশেষ করে নিজের কারোর সঙ্গে শেয়ার করতে নেই কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখা দরকার হাত পেতে কখনো ভালোবাসা চাইতে নেই কারোর কাছে প্রায়োরিটি চাইতে নেই কেউ যদি সঙ্গে থাকতে না যায় তাহলে তাকে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখতে আর সব থেকে বড় কথা যেখানে কদম নেই সেখানে থাকতে নেই নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে আর তাহলে শান্তি খুঁজতে গিয়ে ভুলভ্রান্তি কম